সাগর ভাই, আজকে কি গাড়ি দেখাবেন ভাই?
আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের বেস্ট তিনটি গাড়ি। এমন তিনটি গাড়ি দেখাবো যেটা ভাড়ার জন্য, পার্সোনাল ইউজের জন্য বেস্ট গাড়ি। শুধু তাই না, দামেও থাকবে সস্তা। দুইটা প্রোবক্স এবং চমৎকার কন্ডিশনের অ্যাসিস্তা। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি আশাবাদী এই ভিডিওতে সেরা বাজেটের গাড়িটি পাবেন। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে দেখাবো সাদা রঙের পঁচিশ সিরিয়ালের প্রোবক্স। এই গাড়িটার সম্পর্কে যদি বলি, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। পুরো গাড়িতে রঙের কোনো মেজর কাজ পাবেন না। সামনের পিছনের প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল,
সাইড গ্লাসগুলোর কি অবস্থা ভাই?
সাইড গ্লাসও অরিজিনাল আছে। ইন্টেরিয়রের condition super fresh, engine, gear box, battery একদম ফ্রেশ, একদমই টিপটপ কন্ডিশন, রানিং গাড়ি। দাম ছয় লক্ষ পঞ্চান্ন আস্কিং, দাম নিয়ে কথা বলা যাবে। যারা এক্স করোলা সিরিজের গাড়ি খুঁজেন তাদের জন্য আছে এক্স করোলা অ্যাসিস্তা, তিনের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, গ্রে কালার। পুরো গাড়িতে রঙের কোনো কাজ নেই, update, tiptop condition. Interior পাবেন বিস্কিট কালার, একদম ফ্রেশ। তিনের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, দাম পাচ্ছেন আট লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এখন দেখাবো পাঁচের মডেল, উনত্রিশ সিরিয়ালের প্রোবক্স, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সিলভার কালার। পুরো গাড়িতে রঙের কোনো কাজ নেই, টিপটপ কন্ডিশন। গাড়িটি পাবেন সিএনজি ও অকটেন ড্রাইভ, চাকা এবং অ্যালয় রিম একদম ফ্রেশ। ইন্টেরিয়র কন্ডিশন চমৎকার ফ্রেশ, এসি সুপার কুল, পনেরো সিসির অরিজিনাল ইঞ্জিন, গিয়ার বক্স একবারে ফ্রেশ। এই গাড়িটির দাম আট লাখ চল্লিশ, আসলে সম্মান করা যাবে। এছাড়াও পাবেন এক্সিও নিউ শেপ, এলিয়ন, এই যে আছে প্রিমিও, নন হাইব্রিড, নোয়া স্কোয়ার, এক্স নোয়া, Axio old shape, x fielder. এছাড়াও পাবেন চার লাখ নব্বইতে টয়োটা ভিটস। যে কোনো গাড়ি সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।